শুভ জামাই ষষ্ঠী বর্মশাই। দেখো আজ যা যা রান্না
জামাই ষষ্ঠী প্রত্যেকবারই বউ আমাকে জামাই ষষ্ঠী রান্না করে খাওয়ায়, শ্বশুরবাড়ি আর যাওয়া হয় না। আজকে রান্না করেছে, মানে কীভাবে কি দেখাবো বন্ধু ভেবেছে, এত রান্না করেছে নিজে সব বাজার করে। এই কাতলা মাছের কালিয়া করেছে, চিংড়ি মাছের মালাইকারি করেছে, পাবদা মাছের ঝাল করেছে, সর্ষে ইলিশ করেছে, পমফ্রেট মাছের ঝাল করেছে, খাসির মাংস করেছে, আমের টক করেছে, আবার ঘি দিয়েছে, 5 রকম ভাজা, আইসক্রিম, 5 রকম ফল, 5 রকম মিষ্টি, দই, মানে অতুলনীয়, অতুলনীয়, মানে চিন্তা করা যায় না, এত সুন্দর জামাই ষষ্ঠী করেছে।
ড্রেসটা,
এই জামাটা কিনে দিয়েছে, এই প্যান্টটা পরে আছে বন্ধুরা, প্যান্টটা দিয়েছে, আরও দুটো গেঞ্জি দিয়েছে, একটা জিন্সের প্যান্ট আরও দিয়েছে, সব তো একসঙ্গে পরা যায় না।
আচ্ছা, এবার একটু খাও, ভাত ভাঙো।
আমি যেটা বলছি, বউ যদি এরম থাকে, জামাই ষষ্ঠী হোক বা পুজো হোক, আনন্দ সবসময় মনে থাকে, কেউ থাক না থাক, বউ পাশে থাকলেই হয়। খাওয়া শুরু করছি বন্ধুরা। নিলাম, একটু ঘি দিলাম।
দিয়ে নাও তাড়াতাড়ি।
জামাই ষষ্ঠী শুরু হয়ে গেল।